এই বাংলাদেশে কারা যেন শয়তানি করে ছড়িয়েছে যে জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম এটা একটা শয়তানি আপনি যদি না জানেন তো কি মানবেন বলেন তো আপনি জানেন না এই জন্য তো মানুষ ভুল ভাল বোঝায় আপনাকে এই কারণে আপনাকে দিয়ে শিরিক করাতে পারে এই কারণে আপনাকে দিয়ে বেদাত করাতে পারে কথা বলেন ঠিক কি না পৃথিবীতে একটা খাবার আছে যেটাকে বলা হয় আদর্শ খাবার আমরা বাংলাদেশে দুধ বা মিল্ক বলে জানি মিল্ক ইজ অ্যান আইডিয়াল ফুড অথচ এটা তো খাবার না এটা তরল এটা আইডিয়াল ড্রিঙ্ক খাবার কথা ছিল বিজ্ঞান সাড়ে বারো হাজার খাবারের উপরে গবেষণা চালিয়েছে কোন খাবার এই দুনিয়াতে নেই যে খাবার খেলে আপনার পিপা সামিটে যাবে নেই খাবার খেলে ক্ষোধা মেটবে পিপাসা সামে জন্য পানি খাওয়া লাগবে

বেপরদায় সলাকার নিষিদ্ধ কাজ আজকে থেকে বেপরদায় চলবে না এটা ঘৃণা করে ছেড়ে দিলাম এর নামটা তাকওয়া আর কি আবু বকরের মত মন নিয়ে বসবো না আবু মতো মত বলেন বলেন সাফ করে একটা কথা কান খাড়া করে শুনেন দুনিয়াতে যদি কোরআন শরীফ কাউকে ভালো বানাতে না পারে হেদায়ত দিতে না পারে বুঝবেন ওই লোকটাকে আল্লাহ জাহান্নামে দেবে এই জন্য বানিয়েছে এটা তো আমি বানালাম নাকি জায়াত পড়েছি আজকে সূরা বাকারার এর পরে আয়াতে এই শব্দটা আছে শাহর রমাদান আল্লাযী উমসিলা ফীহিল কুরআন হুদাল্লিন নাস ওয়া বিনাতিন বিনানহু দা ওয়ান স্কোর রমজান মাস যে আল্লাহ কোরআন নাসিল করেছেন না আজ মানুষকে পথ দেখাতে তাহলে পারা নাসিল করেছেন আল্লাহ গরু ছাগলকে পথ দেখাতে কাকে বলেন বলেন আপনি যদি মানুষ দাবি করেন আর কোরআনের কাছ থেকে হেদায়েত না পান এই আয়াত ও না যায় আপনি মানুষ না

যেমন ছয় মাস আগে যদি প্রস্তুতি নিতে পারে আপনি আধা ঘন্টা আগেও কোন প্রস্তুতি আছে আপনার আপনি সিদ্ধান্ত নেবেন আজকে যে করান দিয়ে আমি হক আর বাতিল পার্থক্য করে বাকি জীবন চালাবো যদি চালাতে না পারি আমি যাহার নামি এই জন্মে আলো আমার বানিয়েছি এই দোষ আল্লাহ আল্লাহ আমাকে হেদায়তের ওপরে চালাতে পারছে না এ দোষকার কেন আমার বলেন তো এই যে সূর্যটা ওঠে সবাই সূর্যের আলো পায় একটা ক্লাস চলছে এটা জবাব দেবেন আপনি যদি জানেন সূর্যের আলো সবাই পায় না না অন্ধ আলো পাবে এখন দশ কি সূর্যের নাও চোখের আরো জোরে বলেন পৃথিবীতে একটা খাবার আছে যেটাকে বলা হয় আদর্শ খাবার আমরা বাংলাদেশে দুধ বা মিল্ক বলে জানি মিল্ক ইজ এন আইডিয়াল ফুড অথচ সেটা তো খাবার না এটা তরল এটা আইডিয়াল ড্রিঙ্ক খাবার কথা ছিল বিজ্ঞান সাড়ে বারো হাজার খাবারের উপরে গবেষণা চালিয়েছে কোন খাবার এই দুনিয়াতে নেই যে খাবার খেলে আপনার পিপা সামিতে যাবেন এই খাবার খেলে খোধা মিটবে পিপা সামে তার জন্য পানি খাওয়া লাগবে এক কথা বুঝতেছে পৃথিবীতে কেউ যদি পানি পান করে পিপা মিটবে কিন্তু খোধা মিটবে না একটাই মাত্র খাবার আল্লাহ বানিয়েছে যেটা খেলে খোধাও মিটে যায় পিপাসা মিটে যায় তার নাম দুধ বিজ্ঞানের নাম আইডিয়াল ড্রিঙ্ক ডাইনিং আইডিয়াল ফুড আপনি যদি পরীক্ষার খাতায় মিল্ক ইজ এন আইডিয়াল ড্রিঙ্ক লেখেন জিরো পাবেন অথচ ওটা তো ড্রিঙ্কিং তরল আছে ওটা তো পানি জাতীয় খাবারই যতক্ষণ মাখন না হবে ঘি না হবে জমাট না বাঁধবে দই না হবে ততক্ষণ তো ফুড বলা ঠিক না বিজ্ঞানী কথা বলে ভুল করে নি কারণ গবেষণায় ধরা পড়েছে এর ভেতরে খাবারও আছে পিপাসা সাহিদা উল্লেখ বলেন এখন আমার প্রশ্ন দুধ কি সবার জন্য ভালো আমার সাথে দুধ দেয় সোহান আল্লাহ না সারা দিন বসে থাকা লাগবে টয়লেটে শেষে আবার বালিশ খাতা নিয়ে এসে টয়লেটে ঘুমানো লাগতে পারে এখন এর কি দুধের না ওর পেটের পরান আল্লাহ নাজিল করেছেন হেদায়ত দেওয়ার জন্য। আপনি হেদায়ত নিতে পারেন নি এ দোষ কোরআনের না এ আপনার কপালের এজন আপনি মন তৈরি করেন আগে সামনে রমজান মাস কোরআন নাজিলের মাস হক আমি আর বাতিল আমি পার্থক্য করব ইনশাআল্লাহ এজন অরশেন্দ্র গিরিশচন্দ্র সেন বেটা হিন্দু মানুষ কোরআন পড়েছিল বুঝেছিল লিখেছিল কিন্তু হেদায়েত পাইনি কিন্তু আমাদের চাইতে কোরআন পড়তো বেশি বুঝতো বেশি লিখতো বেশি ও তাফসির পর্যন্ত লিখেছে এখানে সভাপতি সাহেব আলেম মানুষ উনি সহজ যত বড় বড় শিক্ষিত মানুষ বসে আছে একজনকে বলতে বলেন তো ওকে হাত দিয়ে যে পড়া কোরআনের প্রতিটি শব্দের অর্থ আমার জানা আছে কেউ পারবে না ওই পুলিশগুলোকে জিজ্ঞাসা করতে পারে কিনা আমি প্রধান বক্তা আমারও সম্ভব না হ্যাঁ আমি পড়েছি সব কিন্তু আমার এখন আবার দেখা লাগবে সব আমার মনে নেই আপনি একটু ভাবেন তো বেটা হিন্দু মানুষ গিরিশ চন্দ্র সেন অপরা কোরআন শরীফের প্রতিটি শব্দের একটা করে অর্থ না একাধিক অর্থ নাই লিখলো কি করে আর যেখানে যে শব্দটা অ্যাপ্রোপ্রিয়েট হবে যেখানে যেটা খাটবে ওই জায়গায় ওইটা সে সেট করেছে

আপনি জান্নাতে না গেলে জাহান্নামি হয়ে গেলে আল্লাহর ক্ষমতা একটু ভূমি যাবে বলেন বলেন আল্লাহ বড় আশা করে আমাদেরকে মাসটা দিলেন রমজান মাস নবীজি বলেন রমজান পাওয়ার পরে কোন মানুষ জীবনের অপরাধ গুলো যদি মাফ করিয়ে জান্নাতি হতে না পারে ওই লোকটা কপাল পোড়া ধরে বলেন নাউজুবিল্লাহ গরিআর জীবন নি আমাদের কার কি ধারণা আমরা জানি না কোরআন ভাগ কোরআনি আল্লাহ ধারণা দিয়েছেন আমাল হায়াতু দুনিয়া ইল্লা মাতাউন গুর হেব্রেদের মানুষেরা জানেন জীবন কিন্তু ধোঁকা খেল তামাশা একটু ভাবেন তো নিজের দিকে তাকিয়ে সেই ছোটবেলা থেকে আমার এই 33 বছর বয়স আমার তো পেছনের জীবনে এখন তাকালে মনে হয় কয়েকদিন আগে প্যান্ট পরি পড়ছিলাম হাফ প্যান্ট পরি তেত্রিশ বছর হয়ে গেল আর তেত্রিশ বছর পরে দেখা যাচ্ছে পৃথিবীর অনেক কিছুই পাল্টিয়ে গেছে এই কথা বলে আর বাকি তেত্রিশ বছর পরে দুনিয়ায় আমার নাম আর কেউ নেবে না তিন তেত্রিশের পরে যদি দুনিয়ায় আমার কেউ না আমার না নেয় দুইশো বছর পার হলে হামসা নামে একটা লোক দুনিয়ায় ছিল কি বলবে বলেন এই তো দুনিয়া হয়ে গেল শেষ আমার মাঝে মাঝে মনে হয় আমার তিন চার পুরুষ আগে যারা মনে করেন দেড়শো বছর আগে মারা গেছে আমার দাদার দাদা সে লোকটার দাপট ছিল সর্দার বংশে কুষ্টিয়ার সে যদি এখন এসে হঠাৎ ধরে আমার গোষ্ঠীর ভেতরে প্রবেশ করে বলে আমি কিন্তু চার পুরুষ আগের মানুষ এই জমি জায়গায় বাড়ি ঘর মার। আমার মনে হয় গোষ্ঠীর লোক তার পিটিয়ে মেরে ফেলবে শুধু ওই লোক টাকায় মারবে আমিও যদি দুইশো বছর পরে আমার যে বাড়ি কুষ্টিয়ায় আমি বানিয়েছি ওখানে যে যদি আমার পরবর্তী প্রজন্ম যারা তিন চার পুরুষ পরে আসবে এদেরকে যদি বলি এটা আমি বানিয়েছিলাম এর আসল মালিক আমি তোমরা এখন আমাকে জায়গা দাও আমারে ওরা পিটিয়ে বের করে দেবে পিটিয়ে বের করে দেবে না মেরে ফেলবে কারণ ও জানে যে পিটিয়ে বের করে দেবে আদালতে গেলে সমস্যা বলেন তো কিভাবে আল্লাহ সাথিয়েছেন এইটাই জীবন

কোনো মানুষকে যদি আমি আল্লাহ জাহান নামের কাছ থেকে আস্তে আসতে মাইনাস করে জান্নাতের কাজের দিকে আস্তে আস্তে এগিয়ে দেই ওই লোকটার জীবন সফল আজেরও যারা তোনা এখন রাখা আরম্ভ করেছে আগে পর্দায় চলতো না এখন পর্দা করা আরম্ভ করেছে আগে ঘোষ খেত এখন খাওয়া বাদ দিয়ে আস্তে আস্তে চলতেছে ভালো পথে বুঝবেন ওই লোকটাকে আল্লাহ জাহান নামের থেকে আস্তে আস্তে দূরে সরিয়ে জান্নাতের দিকে এগিয়ে দিচ্ছে আল্লাহর দৃষ্টিতে ওর জীবন সফল আপনি আমি ওরকম হতে পেরেছি আজ না দুনিয়া এখন আমাদের আক্রিয়া আছে আল্লাহ তোমার তাকা সর হাত্তা সর তোমল মাকাবের বেশি বেশি পাওয়ার জন্য মানুষ মহা হয়ে গেছে এ ঘর কাটবে না তত দিন যতদিন ও মাটির নিচে না যাবে আল্লাহ ওই নিচে যাওয়ার আগে দুনিয়ার জীবনকে কে বোসার তা ফুট আমাদের দাও বলেন আমিন প্রথম পয়েন্ট ছিল মানপালা বিহি সাদা যারা কথা বলে কোরআন দিয়ে এরা সত্য কথা বলে আমি তো সত্য কথা বলবো বলে এসেছি আপনাদের দায়িত্বে সত্যটা বোঝা এখন আপনি বুঝতে হলে আপনার যোগ্যতা লাগবে এক কথা বলেন এই দুনিয়াতে আল্লাহ ফরজ কিন্তু নামাজ রোজা হজ যাকাত দেয়নি সর্বপ্রথম ফরজ দিয়েছেন ইকরা পড়ো ইকরা মানে পড়ো ইকরা মানে বোঝো ইকরা মানে আমল করো ইকরা মানে পৌঁছাও সর্বপ্রথম ফরজ এইটা দিয়েছেন এই কারণে আপনি যদি না পড়েন না জানেন তে মানবেন কি এই বাংলাদেশে কারা যেন শয়তানি করে ছড়িয়েছে যে জানার নাম ইসলাম না মানার নাম ইসলাম এটা একটা শয়তানি আপনি যদি না জানেন তে কি মানবেন বলেন তো আপনি জানেন না এই জন্য তো মানুষ ভুল ভাল বোঝায় আপনাকে এই কারণে আপনাকে দিয়ে শিরিক করাতে পারে এই কারণে আপনাকে দিয়ে বেদাত করাতে পারে কথা বলেন ঠিক কিনা হ্যাঁ এখানে একটা মাসলা শোনেন ইসলামের কোন বিধান আপনি জানেন কিন্তু মানেন না এই তাকান ইসলামের কোন বিধান আপনি জানেন কিন্তু মানেন না আপনার একটা গোনা হবে কারণ জানার ফরজ আদায় হয়েছে মানার ফরজ আদায় হয়নি গোনা হবে কয়টা আরো জরে বলেন বলেন আর আপনি জানেন না মানেন না আপনার ডবল কোন হবে আপনি জানেন না কেন আপনি জানেন না এটা আপনার অপরাধ আর অপরাধ করলে কি হয় শাস্তি এই কথা বলেন বলে আমি জানি না তাই মানি না আর জানলে মানা লাগবে এজন্য আমি জানি না ওরে শয়তান জানো না এটা তোমার অপরাধ দুনিয়ায় কেউ মায়ের পেটে জেনে আসে না দুনিয়ায় আসার পরে জেনেছে কথা বলেন ঠিক কিনা

এনাব পড়ে এনাব নার রাবের নামে যিনি আপনাকে বানিয়েছে বিশ্ব অলোগে বারজে সাথে নিজে পাঁচ পর পর পড়েছিলেন সুবহানাল্লাহ এ হাদিস কে আমি বানালাম এই বলেন বলেন কি বুঝলেন হাদিস থেকে নবীজি জানাতে চেয়েছে ও ইব্রাহিম বার বার আমাকে ইকরা ইকরা করো পড়ো পড়ো আমি কি পড়ব তুমি যখনই বলেছো বিসমি রব্বিকা রবের নামে পড়ো তখন আমি পড়া আরম্ভ করেছি তাম দুনিয়ায় আমার উন্মতদের আমি আজকে থেকে শিক্ষা দিলাম পড়তে বললে পড়া যাবে না পড়ার আগে দেখা লাগবে রবের নামে পড়া কিনা রবের নামে পড়া এখন আছে আমাদের বলেন বলেন আরে ভাই পড়লেই মানুষ মানুষ হয় না এই চোখে দেখেছি শিক্ষক অজু করছে সাড়ে পাঁচ বছর ছয় বছরের ছাত্র পায়ে পানি ঢেলে দিচ্ছে আমি আজকে এইটাও দেখেছি বিশ্ববেত্তলায় ক্লাস করছে মাস্টারছে ছাত্র জুতা দিয়ে পিটাছে শিক্ষকে বলে সালা। করে মেরে ফেলো এই যে আমার সামনে একটা কথাও মানানো না দুইটাই আমি দেখেছি আর ভাই ছাত্র তো ওই এইটাও এটা কেবল কোরআনের স্পর্শ পেয়েছে কো দিন এ মানুষ হচ্ছে আর ওইটা মাস্টার্স শেষ করার পরে কোরআন পাইনি ওটা হয়ে গেছে পড়তে বললেই পড়া যাবে আর নামে পড়া লাগবে সিলেবাসের দিকে তাকান আল্লাহর নামে পড়া আছে এটা বললেই আপনার কাছে রাজনীতি মনে হয় দশ বছর পরে কি হবে আপনি টের পাচ্ছেন বৃদ্ধাশ্রম এখন সেলাই সেলাই আছে তখন থানায় থানায় বানানো লাগবে আজ তিন চার দিন একটা ভিডিও ঘুরছে আগে এরা সবাই মিলে বাবার নামের ছবিগুলো সব নিজেদের নামে লিখে বাবাকে রাস্তায় ছিঁড়ে দেওয়ার সিদ্ধান্ত নিয়েছে না না বললেন দশ শুধু ছেলে মেয়েদের নাও দশ ওর আছে

সকাল বেলা যদি বলে আমি শরীফ বিকালে বলছে না আমার শরীফা শরীফা লাগছে আপনি থাকে নেই ভাবে কিছু বলতাম না কিন্তু আপনার দর্বি সন্ধি আলাদা এই ট্রান্সজেন্ডারের নাম নিয়ে এইটা করে মানুষকে ধোকা দিয়ে বোকা বানিয়ে যদি বলেন যে আমার তো শরীফা মনে হচ্ছে তাহলে আপনি শেষে বলবেন তাহলে আমার এই মহিলা হোস্টেল সিল কারণ আমি তো এখন আর শরীফ নেই আমি কি বলেন বলেন মহিলা হোস্টেলে আপনার মেয়ে আছে আপনার বোন আছে আপনার ফুপু আছে এই কথা বলেন না কেন ও যত শরীফা দামি গরু শরীফ মাল বলেন তো শরীফ যদি আপনার মেয়ের কাছে আপনার বোনের কাছে থাকে ও ঠিক থাকবে সেদিন এক লোক প্রশ্ন করছে হজর সুবক সুবতী এক বিছানায় ঘুমানো জায়েদ আছে কিনা জায়েদ আছে কিন্তু ঘুমাবে আমি শরীফ থেকে শরীফা হয়ে থাকলে তো মেনে নিতাম কিন্তু আপনি তো থাকবেন না আপনার তো দৌড় আলাদা সমকামিতা চালু করার জন্য আপনি এগুলো দৌড় করে ঢোকাতে চান আগামী প্রজন্ম শেষ পর্যন্ত আমার মেয়ে আমার বোন আমার না আপনার মেয়ে আপনার বোন আপনার বহু পেটে যার সন্তান নিয়ে ঘরবে কিছু বলতে পারবেন না এটা শুধু আমার একার দায়িত্ব না আমাদের সবার বাসা লাগবে এখানে পড়তে হলে কার নামে পড়া লাগবে আল্লাহর নামে পড়া এরকম ভেজাল আছে আল্লাহর নামে যারা পড়েছিল আপনি তাকান তাদের দিকে খলিফাতুল মুসলিমিন হযরত ওমর জিরো থেকে হিরো বানিয়ে দিয়েছে আল্লাহ পড়েছিল মাত্র দুইটা সাবজেক্ট এ কোরআন আর নবীর হাদিস এই দুইটা সাবজেক্টে এমন মানুষ হয়েছে কেয়ামত পর্যন্ত ওমর দুনিয়া কেউ বাড়াতে পারবে না তারা তো মানুষ এসেছিল এই আমাদের উচিত কথা বললে যারা কোরআন দিয়ে কথা বলে কথাগুলো বোঝার মতো যোগ্যতা আমাদের অর্জন করা দরকার তাহলে ভুল ভাল কথা বলে এই নাগর পর থেকে কেউ আর যেতে পারবে না আজকে এই ময়দানে সিদ্ধান্ত নেওয়া লাগবে যারা এই টাঙ্গাইলে আসবে আগে বলবেন কোরআন হাতে নেন শব্দের ব্যাখ্যা এক এক দাওরধে তাফসীরের আকারে আমাদেরকে কানে তাফসীরুল কোরআন নাফিন লিখা এইভাবে করে করে বলেন কোন বাবা কি করেছে ওইটা আমরা জানার জন্য আসে নাই ঠিক এই বলতে পারবেন ঠিক খালি শিরিক না এই জেলায় আর কেউ করাতে পারবে না আমান আমিলা বিহি উজিরা যারা কোরআন দিয়ে আমল করেদের পুরস্কার আল্লাহ নিজে দেয় কোরানের আমল আছে পুরো কুরআন শরীফে আল্লাহ দিয়েছেন 500 কত 500 বলেন বলেন কালকে থেকে একটা আরম্ভ হবে এই যেটা পড়েছিলাম ইয়া যাল্লাযীনা আমানু কুতবা আলাইকুম আস্ সিয়াম ওই যারা ঈমানের দাবি কর তোমরাদের উপর আমি নিচে দিলাম সিয়াম কি করলাম আমি ফরজ করে দিলাম এ কথা এখানে আল্লাহ দেয়নি কতিবা লিখে সয় স্বাক্ষর করে দিলাম এ মাহফিলের সভাপতি যিনি আছেন প্রধান অতিথি শিল্পপতি উনি যদি এত বড় টাকাওয়ালা মানুষ যদি বলে এই জমিটা মসজিদের নামে আমি দিয়ে দিলাম এ কথার কোনো দাম আছে নেই যদি এটা সয় স্বাক্ষর করে দলিল করে স্ট্যাম্প করে মসজিদ কমিটিকে দেয় এই জমির দাম আছে না নেই যত বিধান আল্লাহ পাক জিবরাইল দিয়ে দুনিয়ায় পাঠালেন আর রোজার মত নামাজের মত গুরুত্বপূর্ণ বিধান আমার আল্লাহ আর সে নিয়ে বিশ্ব নবীকে নিজে উপহার দিলেন শুধু আমাদের উপরে আল্লাহ এটা লিখে দেননি কামা কতিবা আলাল্লাযিনা মিন ক্বাবলিকুম আমাদের পূর্বে যত জাতি এ দুনিয়া থেকে বিদায় নিয়েছে সবার উপরে রোজা ছিল সবার উপরে কি ছিল আ ইসলামের অন্যান্য বিধান হয়তো কম বেশি ছিল কিন্তু রোজা সবার উপরে ছিল আল্লাহ দিয়েছিলেন কেন কেন যে এটা আল্লাহ কোন তার তখন মানুষ যেন খোদা ভীতি অর্জন করতে পারে এখন খোদা ভীতি কি আল্লাহর ভয়ে জড়ো সড়ো হয়ে ঘরের ভেসরে বসে থাকা বলেন বলেন তাকওয়া যে কি এটা আমরা অনেকে জানি না ভয়ের অনেকগুলো আরবি আছে ইনজার মানে ভয় দেখানো খাউফ মানে ভয় তাকওয়া মানে ভয় ওই সমস্ত শব্দ বাদ দিয়ে আল্লাহ তাত তাকউন দিলেন কেন খাউফ বলা হয় ওই ভয়কে যেটা মানুষ মাগ দেখে পায় সাপ দেখে পায় পুলিশ থেকে ভয় পায় না মানুষ পুলিশ দেখেছে ভয় মানে এটা খাউফ আর তাকওয়া আল্লাহর নিষিদ্ধ কাজগুলো ঘৃণা ভরে ছেড়ে দেওয়ার নাম তাকওয়া আমি কথা বোঝাতে পেরেছি আল্লাহর আল্লাহ কাজ কথা বলে চলা কার নিষিদ্ধ কাজ আজকে থেকে বেপরদায় চলব না এটা ঘৃণা করে ছেড়ে দিলাম এর নাম তাকুয়া অনন্ত নাচ দেখা এটা আল্লাহর নিষিদ্ধ কাজ বলেন বলেন মোবাইলে যাদের এরকম অলঙ্কন আছে এরকম গান আছে আজকে থেকে আমি শুধু দেখব না না ঘৃণা করে ডিলেট করে দিলাম এর নাম তাকুয়া কাদের কাদের আছে মোবাইলে দেখি হাত করেন তো একজন না না আমি তো এটা বোঝাতে চাই আমি বলতে চেয়েছি যাদের মোবাইল এরকম অলট পালট জিনিস আছে এই মুহূর্তে ডিলেট করবেন খাদে ওয়াজ শুনতে আসে না এক্ষণে ডিলেট করেন আর এই রমজানে সিদ্ধান্ত নেবেন জীবনে যতদিন বেশি আছি শয়তান যতই ধোকা দি যৌবনের তাড়নায় পড়ে হলেও আমি এই হারাম কাজে আর যাব না ঠিক যদি ঘৃণা করে আপনি আজকে ছেড়ে দিতে পারেন একটা অনির্বচন শোক আপনি পাবেন

আমাদের ভিতরে কেউ যদি রমজান মাস পায় আমি আল্লাহ বললাম সেজন অবশ্যই রোজা রাখে সুতরাং যারা বলে নি ফালিয়া সমহ সেজন অবশ্যই রোজা রাখে এটার গুরুত্ব এত বেশি নামাজ ফরজ এ পর্যন্ত কোরআনে আছে কয় রাকাত পড়া লাগবে কিভাবে পড়া লাগবে কখন কোন সোরা দেওয়া লাগবে এটা কোরআনে আল্লাহ বলে না কেন যাকাত ফরজ জাকাত কতটুকু সম্পদ থাকলে কতটুকু দেওয়া লাগবে কোরআনে আল্লাহ দেয়নি এটা হাদিসে আছে হজ ফরজ হজের কোথায় কোথায় যাওয়া লাগবে কোথায় কোথায় না গেলে হজ হবে না এটা কোরআনে আল্লাহ দেনি হাদিসে আছে কিন্তু কোরআনে কারীমে রোজার ব্যাপারে বলতে গিয়ে মহান আল্লাহ একটা বড় রুতুর ভিতরে দিয়েছে এখান থেকে শুরু এই এই করলে রোজা হয় এই এই করলে রোজা ভেঙে যায় বলেন সুবহানাল্লাহ এখানে এবার দানটা সামনে আজকে থেকে যে শুরু হবে জীবন শৈলী যাওয়ার উপক্রম না হলে আপনি এটা না সংশোধন হয়ে যাবেন আজকের থেকে যেহেতু তাক বান করার জন্য রোজা আমাদের কাছে এসেছে আল্লাহ আমাদেরকে তাকওয়া অর্জন করার তৌফিক দিন বলেন আমিন বিশ্বনবী জানিয়েছেন কোন মানুষ যদি সত্যি রোজা রাখতে পারে

একটা গেট দিয়ে শুধু রোজাদার কে আল্লাহ যাওয়ার জন্য পারমিশন দেবেন তার নাম রায়ান এই মাসে রোজা রেখে এই দরজা দিয়ে প্রবেশ করার যোগ্যতা যেন অর্জন করতে পারি বলেন আমিন এ মাসে একটা নফল করলেন অন্য মাসে এসে নফল করার সব হয় এ মাসে একটা ফরজ আদায় করলে অন্য মাসে সত্তরটা ফরজ আদায় করার সব হয় এত কিছু যার ওসিলাই সেই মোল্লার নাম এ কোরআন যার ওসিলাই চিন্নি খাইলেন মোল্লা চিন্নি দেয় সেই মোল্লার নাম কি বলেন বলেন এক হাজার বর যাতে গিয়েছে বর যায়নি মেয়ের বাবা খেতে দেবে পারানি কারিমের জন্য এত কিছু রোজার যত ফসিলত বলেন যত মর্যাদা বলেন যত দাম বলেন যত কিছু রোজার সবই কোরআনের জন্য আল্লাহ পাক কোরআন যদি রমজান মাসে না দিয়ে রজব মাসে দিত রজবের নাম বেড়ে যেত ঠিক এই কথা বলেন যার জন্য দাম এই এইটার কাছে যদি আমরা ফিরে আসতে না পারি এর সাথে যদি সম্পর্ক বানাতে না পারি জায়াত আমি দ্বিতীয় রাকাতে পড়েছিলাম দ্বিতীয়বার যেটা পড়েছি অমেনহুম মাইয়াকুলু রব্বানা আতিনা ফিদ আসানা।

আমরা আজকে রমজানের প্রথম তারিখে ফের হাসানা বলে মোনাজাত করে শেষ করে দেবো না ফেরতনিয়া হাসানা আসলে কি আমরা পেয়েছি না পাবো এটা আজকে দেখে তারপরে বাড়ি যাবেন